দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আমাদের পেঁয়াজের ফুলের জমিতে চলে এসেছি। আমার এই প্লটে চোদ্দোই নভেম্বর আমরা পেঁয়াজগুলো মাটিতে রোপণ করেছিলাম। আজকে মোট উনপঞ্চাশ পঞ্চাশ দিন বয়স এই ফুল গাছগুলোর। তো মোটামুটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন কলি চলে এসেছে, পেঁয়াজের কলি চলে এসেছে। তো আমরা এই পেঁয়াজের ফুলগুলো কিভাবে যত্ন করছি, আমরা নিয়মিত ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করছি। আমরা ছত্রাকনাশক হিসাবে ইপোডিয়ন গ্রুপ, মিনকোজেব, গোল্ডাজিম, কাফা এগুলো ব্যবহার করছি। আর যে কোনো কীটনাশক ব্যবহার করলেই হবে। তো দেখুন, আমি আপনাদেরকে কয়েকটি গাছ দেখাই, আসুন। দেখুন এখানে কয়েকটা গাছ দেখুন, এই যে গাছগুলো দেখুন, এটা তিনটা কলি পাচ্ছি। আর কলিগুলো দেখুন কত ফ্রেশ, কলিগুলো দেখুন কত সুন্দর ফ্রেশ। আসুন দেখতে দেখতে আসুন। দেখুন এখানে একটি গাছ আছে, এই গাছ থেকে আমরা কয়টা কলি পাচ্ছি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি কলি পাবো। এই গাছটা থেকে আটটি কলি পাবো। আচ্ছা, পাশে পাশে দেখুন, এটা থেকে আমি কয়টা পাবো? এটা থেকে ছয়টা কলি পাবো। অলরেডি ছয়টা কলি পেয়েও গেছি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কলি পেয়ে গেছি। এটা থেকে দেখুন পাঁচটা কলি পাবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কলি পেয়ে গেছি। গোড়াগুলোর রং দেখুন কেমন, এই গাছের গোড়াগুলো দেখুন একেবারে লাল টকটকে, অরিজিনাল সুখসাগর। আপনারা দেখছেন মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের নিজস্ব প্রোডাকশন জমি, এই জমিতেই প্রোডাকশন করে থাকে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে উন্নত জাতের সুখসাগর জাতের পেঁয়াজের দানা দিতে চাই। দর্শক বন্ধুরা, আমরা নিজেরা এই পেঁয়াজের দানা উৎপাদন করে আপনাদের হাতে তুলে দিতে চাই। আমরা কারো কাছ থেকে দানা ক্রয় করে বিক্রয় করি না। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের এখানে নিজস্ব প্রোডাকশন হচ্ছে প্রায় পাঁচ বিঘা মতো। বহির্বিশ্বে ইন্ডিয়াতে আমাদের মোট আরও দুইটা জায়গায় চাষ হচ্ছে, জেরাটি হচ্ছে, ভারতের মহারাষ্ট্রে হচ্ছে। আপনারা আগামী দিনে অর্থাৎ সামনে যে পেঁয়াজের দানা ক্রয় করার সময় হবে, চারটা কোয়ালিটিতে আপনারা সুখসাগর জাতের পেঁয়াজের দানা পেয়ে যাবেন। মাস্টার সুখসাগর পাবেন, মাস্টার সুখসাগরের হাইব্রিড পাবেন, এই দুইটা সুখসাগর পাবেন এবং উন্নত জাতের বাংলাদেশে যে লালতীর হাইব্রিড যে পেঁয়াজের দানাটা দিয়ে থাকে, সেই দানাটি আমরা আপনাদেরকে দেব একেবারে সুখসাগরের দামে, যাতে আপনারা বেশি দামে পেঁয়াজ বিক্রি করে লাভবান হতে পারেন। দর্শক বন্ধুরা, সুখসাগর জাতীয় পেঁয়াজের চাষে অনেক লাভ, অনেক ফলন। এক বিঘা জমিতে তেত্রিশ শতক জমিতে একশো পঞ্চাশ থেকে দেড়শো মণ পর্যন্ত ফলন হয়। তো আমরা এক কাঠা জমিতে ছয় থেকে সাত কেজি দানা পেয়ে থাকি। দর্শক বন্ধুরা, ফুল চাষ, পেঁয়াজ চাষ সব কিছুই অনেক অনেক লাভ। তো যাক, আপনারা আপনাদের জমি খুব সুন্দরভাবে যত্ন করবেন। আমি কিভাবে যত্ন করছি দেখুন, আমার জমিতে কোনো ঘাস নেই, দেখুন কোনো ঘাস নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং গাছগুলো আছে অনেক সুন্দর, কলিগুলো হয়েছে অনেক সুন্দর। দেখুন এই কলিটা দেখুন, আর কিছুদিন পরেই মনে হচ্ছে যে ফুটে যাবে আর কি। তো যাক, পুরো জমিটি আপনারা একটু দেখুন। কিছুদিনের মধ্যেই আমরা বাঁশের খুঁটি পুঁতব, আমরা আপনাদেরকে দেখাবো বিস্তারিত কিছু। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে পঞ্চাশ দিন বয়সে এই পেঁয়াজের ফুলের গাছগুলো, কলিগুলো কেমন আছে সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।